This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে, বহির্বিভাগ সহ সর্বক্ষেত্রে চিকিৎসা পরিষেবা প্রদানে ফিরতে হবে চিকিৎসকদের। কিন্তু তারপরেই পূর্ণ কর্মবিরতির ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। সাগর দত্ত সহ একাধিক মেডিকেল কলেজের ঘটনার উদাহরণ দিয়ে তাদের অভিযোগ, নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। দশ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে, হুঁশিয়ারি জুনিয়র চিকিৎসকদের।
জুনিয়র চিকিৎসকেরা কিন্তু আজ থেকেই তারা এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি কোথাওই কিন্তু ডিউটি করবেন না, অর্থাৎ তারা পূর্ণ কর্মবিরতির যে ডাক সেটা ডাক ঘোষণা করলেন এবং পরবর্তীকালে সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকরা মিলিতভাবে তারা বৈঠক করবেন এবং পরবর্তী পদক্ষেপ, পরবর্তী কাজ কিভাবে এগিয়ে যাবে সেই নিয়ে তারা আলোচনা করবেন। মূলত তারা কর্মবিরতি তুলেছিলেন সরকারের প্রতি আস্থা রেখে, যেটা তাদের বক্তব্য। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক হয়েছে, মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয়েছে এবং তারা ধীরে ধীরে তাদের কর্মবিরতিতে তারা তুলে নিয়েছেন, তারা যোগ দিয়েছিলেন কাজে। কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি ঘটনা তাদের আবারও নিরাপত্তার অভাব বোধ করাচ্ছে এবং তাদের প্রশ্ন যে পরিকাঠামোর অভাব যে হাসপাতালগুলিতে আছে তার মাসুল গুনতে হচ্ছে জুনিয়র ডাক্তারদের, সেটা কেন হবে সেই প্রশ্নই কিন্তু তারা বারবার তুলছেন। সেই পরিকাঠামোকে ঠিক করতে হবে, সিসিটিভি বসাতে হবে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, পুলিশি নিরাপত্তা বাড়াতে হবে হাসপাতালগুলিতে এবং পাশাপাশি নয় আগস্ট যে ঘটনা ঘটেছে, অর্থাৎ আরজি করে যে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে যে খুন করা হয়েছে তার প্রতিবাদে যে সরব হয়েছিলেন তারা, তারা এখনো কিন্তু তার প্রতিবাদে সরব রয়েছেন।
পাঁচ দফা দাবি রাখলাম, এর মধ্যে কিছু মানে অল্প হয়তো আংশিকভাবে মানা হয়েছে, কিন্তু মানে বেশিরভাগটাই মানা হয়নি, ঠিক আছে। কিন্তু এই ফ্লাড সিচুয়েশন হয়েছে, মানুষদের কথা ভেবে আমরা কিন্তু কাজে আবার ফিরে গেছিলাম। এই মুভমেন্ট আমাদের চলাকালীনই দেখলাম যে বিভিন্ন মেডিকেল কলেজেসে সেফটি সিকিউরিটি, যেটা আমাদের পাঁচ দফা দাবির মধ্যে এক এক দফা দাবি ছিল, সেটা কিন্তু কিছুই হয়নি। জাস্ট আমাদেরকে পেন অ্যান্ড পেপারে কিছু জিনিস লিখে দেওয়া হয়েছে, যেটা ভিজিবল কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। যদি ভিজিবল কিছু হয়ে থাকতো তাহলে এই ঘটনাগুলো যেগুলো দেখছেন আপনারা, সাগর দত্ত, রামপুরহাট, ক্যালকাটা ন্যাশনালে, ওসব হতো না। এই কারণেই আমাদের কর্মবিরতিতে আমরা আবার যাচ্ছি।
আমাদের সিকিউরিটির বিষয়ে আমরা বিরাট কিছু না পেয়েও আমরা ফিরেছিলাম। আমাদের এই আশা ছিল যে ওনারা আমাদের কনফিডেন্স বিল্ডিংয়ের জন্য স্টেপ বাই স্টেপ অনেক মেজার নেবেন, কিন্তু তারপর আমরা কি দেখলাম, সাগর দত্তের ঘটনায় প্রমাণ হলো যে আসলে ওনারা সিকিউরিটি, সেফটি সিকিউরিটির বিষয়ে কিছুই করতে পারেননি। এবং সুপ্রিম কোর্টেও ওনার যে রাজ্য সরকারের তরফ থেকে যে এফিডেভিট দেওয়া হয়েছে, যে তথ্য জানানো হয়েছে, মানে সবথেকে বড় কথা ওনারা যেটা বলছিলেন যে ওনাদের সবথেকে বড় হাতিয়ার সিকিউরিটির ক্ষেত্রে সিসিটিভি, সিসিটিভি ইনস্টলেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মাত্র মানে চল্লিশ দিন, তিপ্পান্ন চুয়ান্ন দিন হয়ে গেল, মাত্র twenty six percent C C C T V install করা হয়েছে। এবং আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি, আমরা যখন স্বাস্থ্য ভবনে বসেছিলাম তখন ওনারা আমাদের সিকিউরিটির জন্য একদিনে পঁচিশটা সিকিউরিটি বসিয়ে দিতে, সিসিটিভি ক্যামেরা বসিয়ে দিতে পারছেন, কিন্তু আজ বাহান্ন দিনেও পঁচিশ মানে বাহান্ন দিনে বাহান্ন পার্সেন্ট সিকিউরিটি ওনারা বসাতে পারলেন, বসালেন মাত্র ছাব্বিশ পার্সেন্ট। মানে আমরা এখনও নিরাপত্তার অভাব থেকেই আমরা আবার সিজ ওয়ার্কের পথে ফিরছি।
দেখুন, মুখ্যমন্ত্রীর সঙ্গে যা আলোচনা হয়েছে তার থেকে যেটা বেরিয়েছে সেটা আমরা সব সবই জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইসব সেফটি সিকিউরিটির অ্যাসিওরেন্স দেওয়াটাই মেন নয়, গ্রাউন্ড রিয়ালিটি আমাদেরকে দেখতে হবে। এবার গ্রাউন্ড রিয়ালিটিতে আমরা দেখলাম যে সাগর দত্তে এরকম একটা কাণ্ড ঘটে গেল, যেখানে আমাদের যে নার্সরা আছে বা আমাদের যে ইন্টার্ন ছিল বা পিজিটি ছিল তাদেরকে ধরে তাদেরকে ধাওয়া করা হলো, এমনকি তাদেরকেও রেপ থ্রেট দেওয়া হলো এবং বলে দিল আরজিকর করে দেওয়া হবে। তো সেটাতে তো দুটোর মধ্যে কোনো সামঞ্জস্য পাওয়া যাচ্ছে না, গ্রাউন্ড রিয়ালিটি সম্পূর্ণ আলাদা। যেটা ডিসকাশনের মাধ্যমে হওয়া উচিত ছিল, যেটা ইনকর্পোরেট হওয়া উচিত ছিল, সেটা এখনো কিছুই ইনকর্পোরেট হয়নি, সেই জন্যই এই পদক্ষেপ।
এখনো
সাধারণ মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না বলেই তো অ্যাঙ্গার দেখাচ্ছে, কিন্তু কেন পাচ্ছে না? শুধু দুটো জুনিয়র ডাক্তার, দশটা জুনিয়র ডাক্তার থাকলে ট্রিটমেন্ট পেয়ে যাবে এটা নয়। জুনিয়র ডাক্তাররা ট্রিটমেন্ট করে না, জুনিয়র ডাক্তাররা ট্রিটমেন্টটাকে হেল্প করে, সিনিয়র ডাক্তাররা ট্রিটমেন্ট করে, জুনিয়র ডাক্তাররা শেখে এবং ট্রিটমেন্টে হেল্প করে। আজকের এই হেল্পের জায়গা থেকে এরকম জায়গা আসে না। আজকের একটা পেশেন্ট আসে, অ্যাঙ্গার দেখায়, সে বেড পাচ্ছে না। আপনি ভাবতে পারছেন একটা মেডিকেল কলেজ, সাগর দত্ত মেডিকেল কলেজের মতো জায়গাতে বারো পনেরোটা আইসিইউ বেড, যেখানে পাড়ার দোকানে চায়ের দোকানে, পাড়ার চায়ের দোকানের পাশে নার্সিংহোম গজিয়ে ওঠে, সেখানে পঞ্চাশটা আইসিইউ বেড। তাহলে রোগী পরিষেবার ক্ষেত্রে সরকারি যে হস্তক্ষেপ, সেই জায়গায় এত ঢিলে ঢালা কেন? কেন ওখানে আইসিইউ বেড পঞ্চাশটা নেই? আমরা তো কেউ ম্যাজিক স্টিক হাতে নেই আমাদের কাছে যে টাচ করে দেবো রোগী সেরে যাবে।
থেকে আপনারা আর এমার্জেন্সিতে ডিউটি দেবেন না।
এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি সব কিছুতেই আমরা সিজওয়ার প্রথমে যেমন ছিল তেমন একটা আমরা ঘোষণা দিলাম, গভর্নমেন্ট এটা সদর্থকভাবে ভূমিকা নিক এবং আমাদের সিনিয়র ডাক্তারদের যে পরিষেবার জায়গা ছিল ওনারা সেই পরিষেবাটা খুলে রেখেছে।
সেই খুনের সঙ্গে যারা জড়িত তাদের শাস্তির দাবি কিন্তু তারা এখনো করছেন। এবং এই যে দশ দফা দাবি, সেই দশ দফা দাবির মধ্যে কিন্তু সবচেয়ে মেজর দাবি, প্রধান দাবি কিন্তু সেটাই তাদের রয়েছে, অর্থাৎ অভয়ার বিচার এবং দ্রুত দোষীদের শাস্তি আর বিচার ব্যবস্থা যেন দ্রুত হয় সেটাও তারা কিন্তু দাবি জানাচ্ছেন। পাশাপাশি এই যে জুনিয়র চিকিৎসকদের উপরে হামলার ঘটনা পাশা এবং তাদের উপরে আক্রমণ করছেন, এই ঘটনাগুলো যাতে না ঘটে তার মূলে যে কারণটি আছে পরিকাঠামোর অভাব, সেই পরিকাঠামো জোরদার করতে হবে, এমনটা কিন্তু তারা দাবি তুলছেন। আর এই দাবিকে কেন্দ্র করে ফের কিন্তু তারা পূর্ণ কর্মবিরতির ডাক দিলেন। অর্থাৎ আজ থেকে এমার্জেন্সি ওপিডি কোথাও কোনো রকম কোনো কাজে তারা যোগদান করবেন না, এমনটাই কিন্তু তারা ঘোষণা করলেন। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, RPLUS news, Kolkata.